আসসালামু আলাইকুম, আমি MomotaMushtsri বলছি যশোর থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের vlogটা শুরু করছি অনেক সকাল থেকে, ভোর 6টা থেকে। আমি আজ সকাল সকাল রান্নাবাড়া করে নিয়েছি। পাবদা মাছ আলু টমেটো দিয়ে চচ্চড়ি করেছি, ঘন ডাল রান্না করেছি, আর বাচ্চাদের পছন্দের জীবনের প্রথমবারের মতো ট্রাই করলাম সয়াবিন রান্না। চেষ্টা করেছি মাংসের মশলা দিয়ে রান্না করতে, খুবই মজা করে খেয়েছে বাচ্চারা, খেয়েছে ঝাল কম দিয়ে রান্না করেছি তাই। আর আমি একটু কাঁচামরিচ অ্যাড করে খাচ্ছি। জিনিসটা কিন্তু বেশ দারুণ ছিল, আমার তো ভালোই লেগেছে আর বাচ্চারাও পছন্দ করেছে। খাওয়া দাওয়া শেষ করে আমি আর পুটুলি বাবা বাচ্চাদেরকে নিয়ে চলে যাচ্ছি স্কুলে। আর স্কুলে গিয়ে পুটুলি বাবার অ্যাক্টিভিটিস তো চলেই, সেখানে গিয়ে দেখি অ্যাসেম্বলি শুরু হয়ে গেছে, কিছু বাচ্চা এখানে খেলাধুলা করছে। এই বাচ্চাদের এইসব অ্যাক্টিভিটিসগুলো দেখলে না নিজেদের স্কুল জীবনের কথা খুব বেশি মনে পড়ে। কত ঠাডা রোদ্দুরে দাঁড়িয়ে আমরা অ্যাসেম্বলি করেছি, তাই না? আবার হচ্ছে কত কনকনে শীতের মধ্যেও অ্যাসেম্বলি করতে হয়েছে। জিনিসগুলো কিন্তু বেশ মজারই ছিল। তখন কিন্তু আমরা বোর হতাম না বা আমাদের এত কষ্ট হতো না এখনকার বাচ্চারা যতটা নেতিয়ে পড়ে। স্কুল থেকে ফিরে পুটুলি বাবাকে ঝটপট ফ্রেশ করে খাইয়ে এখন একটু ঘুম পাড়িয়ে দিচ্ছি। আর ওকে না এভাবে পায়ে দুলিয়ে ঘুম পাড়ালেও খুব দ্রুতই ঘুমিয়ে যায়। এই জন্য আমি খুব কম সময়ে ঘুম পাড়াতে চাইলে এভাবে একটু পায়ে দুলিয়ে দুলিয়ে ঘুম পাড়িয়ে দিই। ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি চলে এসেছি রান্নাঘরে। সকালে তো রান্নাবাড়া করেছিলামই, আর দুপুরে ভাবলাম বড় বাবাটার আবার আজ জন্মদিন ছিল, আমি ভাবলাম একটু পাঙাশ মাছ ভুনা করে দেব আর একটু ডিম ভুনা আর সাথে একটু পোলাও করে দেব। ওর বাবা আবার রাতে খাবার খাওয়াতে নিয়ে যেতে চেয়েছে। এসব ভাবছি আর রান্নার আয়োজন করছি। ও বাবা, এদিকে দেখি বড় ছেলের আবার গোসা হয়েছে। কি হয়েছে? তুমি মেজ ভাইয়ের জন্মদিনে পোলাও মাংস রান্না করেছ, পুটুলি বাবুর জন্মদিনে মাছের বিরিয়ানি করেছো ওর পছন্দের, আর আমার জন্মদিনে কোনো মাংস আইটেম হবে না, সেটা ভেবে আবার মাংস ভিজিয়ে দিলাম। আর এদিকে ভাবলাম তাহলে মাংস পোলাও আর রুই মাছ, এই পাঙাশ মাছটা ভুনা হোক। তো যাই হোক, করতে করতে আবার দেখি তার খুব মতে লাগছে, আর আমারও এদিকে হাতে খুব সময় কম ছিল। এদিকে আবার গুছিয়ে গাছিয়ে ওদেরকে খাইয়ে দাইয়ে কোচিংয়ে তো নিয়ে যেতে হবে।
টাইম অনেক শর্ট ছিল দেখে প্রথমে ভাবলাম তেহারি রান্না করি, তারপরে আবার ভাবলাম বিরিয়ানি রান্না করি, আবার ভাবলাম বিরিয়ানি রান্না করতে গেলে তো লং প্রসেস, তো যাই হোক ঝটপট ওয়েতে তেহারি রান্না করি। আর এদিকে মাছটা তো ফ্রিজে ছিল, আবার যদি আমি মাছটা ভেজে ফ্রিজে রাখি বলুন তো কী অবস্থাটাই না হয়। তাই আবার ভাবলাম মাছটাকে একটু ভুনা করি, মাংসটা মানে ডিপ ফ্রিজে যেহেতু ছিল বরফটা ছাড়াতে ছাড়াতে মাছটা আমার ভুনা করা হয়ে যাবে। প্রথমে ভাবলাম ভুনা, আবার ভাবলাম না একটু কালিয়া করে দিই, অন্যরকমভাবে খাক ওরা। তো কালিয়া করছি, সেই রেসিপিটা একটু শর্টকাট ওয়েতে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে পেঁয়াজটা ভাজার আগে 4টে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজটা দিবেন, সাথে একটু জিরা ফোড়ন দিলেও জিনিসটা খেতে দারুণ হয়। আর তারপর আদা রসুন জিরা ধনিয়া হলুদ মরিচ যা আছে গুঁড়া মশলা সমস্তটা, সাথে একটু বাদাম বাটা দিয়েছি আমি, দিলে জিনিসটা একটু আঠালো আঠালো হয়, খুবই ভালো হয়। পেঁয়াজ বাটাও দিতে পারেন, টমেটো বাটাও দিতে পারেন, যে যেমন খান। টমেটো না থাকলে একটু কয়েক টুকরা তেঁতুল গুলিয়ে সেটাও দিতে পারেন। এটা তো একেবারে অথেন্টিক হবে যদি আপনি তেঁতুল গুলিয়ে রান্না করেন। তো যাই হোক, আমি টমেটো দিয়েছি, নামানোর আগে একটু কাঁচামরিচ আর একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নামিয়ে দিয়েছি। খুবই মজা হয়েছিল, ওরা তো ভীষণ মজা করে খেয়েছে। প্রথমে পুটুল, ওরা তো ওদের জন্য তো আবার ওইদিকে রান্না করলাম, ওই যে তেহারি রান্না করলাম, ওরা আবার সেগুলো খাবে। এই জন্য ওদেরকে আমি বলেছি যে তোমরা মাছ ভুনা দিয়ে ভাত খেতে চাও, তো একটু তেহারির জন্য একটু আলু ভেজে নিলাম প্রথমে, তারপরে তেহারিটা সুন্দর মতো হাতে মাখা করে কষিয়ে চাপিয়ে দিয়েছি। এদিকে আবার কি হয়েছে, হুটহাট করে তাড়াহুড়া করে রান্না করতে গিয়ে সেদিনের তেহারিতে না আবার একটু লবণ বেশি হয়ে গিয়েছিল মনে হয়। আমার কাছে ঠিক মানে বেশি লেগেছে, কিন্তু ওর বাবা বলেছে না ঠিক আছে। এদিকে আবার পুটুলি বাবা তো মাছ মাংস খায় না, মাছ তো খায়, এই জন্য ওর জন্য আবার একটু ভাত মাখিয়ে নিচ্ছি। আর ওই যে সাইডে কাঁচা ঝালটা রেখে দিয়েছি, ও যতটুকু খাবে না নষ্ট করবে, আমি ওই ঝালটুকু দিয়ে মাখিয়ে খেয়ে ফেলবো। এই তো হয়ে গেল খাওয়া দাওয়া। আর এদিকে আমার তেহারিও প্রায় হওয়ার পথে। এদিকে সালাদ কেটে গুছিয়ে রেখে আমি একটু নামাজ আর গোসলটা সেরে আসবো। আর একটু সালাদের রেসিপিটাও আপনাদের শেখাই। এই
একটু টুইস্ট করলে না খাবারে অনেক ভিন্নতা আসে, আর খেতেও কিন্তু জিনিসটা দারুণ হয়। একটু টুইস্ট করলে আমি কি করেছি, সমস্ত ওই ধনে পাতা নিয়েছি, একটু পুদিনা পাতা নিয়েছি, একটু পুদিনা পাতা না থাকলে নাই, ধনে পাতাও না থাকলে নাই, একটু করে দেখতে পারেন। তার মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ আর একটু 1 থেকে 2 চামচ মতো কাসুন্দি দিয়েছি। এটাও আপনারা দিয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগে খেতে, ভীষণ ভালো লাগে, বিশ্বাস করুন। আপনারা একটা শসা দিয়ে এইভাবে একটু কাসুন্দি দিয়ে সালাদ মাখিয়ে খেয়ে দেখবেন, একেবারে যে মানে খাবারের স্বাদটাই আপনাকে পাল্টে দিবে।
যাই হোক,
আমি আবার এত অ্যাডভার্টাইজ দিলে তো পরে যদি আপনাদের ভালো না লাগে, যা আমি আশা করি ভালো লাগবে, যেহেতু আমার কাছে ভালো লেগেছে বলে যে আপনাদের কাছে ভালো লাগতে হবে এমন তো কোনো কথা নেই। আমি আবার এদিকে খাবার বেড়ে দিচ্ছি বাচ্চাদেরকে, খাবার বেড়ে দিয়েই তাই চিন্তা করলাম গোসল আর নামাজটা শেষ করি, তা না হলে ওদের তো আবার খেতে টাইম লেগে যাবে। বাচ্চাদেরকে খাইয়ে দাইয়ে নিয়ে কোচিংয়ে চলে গিয়েছিলাম, আর কোচিং থেকে ফিরেও এসেছি। আর এখন ওই যে বলেছিলাম না, ওর বাবা একটু রাতে খাবার খাওয়াতে নিয়ে যেতে চেয়েছে বাহিরে, তো আমরা এখন যাচ্ছি। ওর বাবার হাতের সমস্ত কাজ শেষ করে তারপরে বের হয়েছি। দেখুন রাস্তায় কিন্তু তেমন কোনো গাড়ি ঘোড়া নেই, খুব শুনশান লাগছে আমাদের RN রোডটা। তো একটু একটু করে ভিতরে যাচ্ছি, দেখি কি হয়। সামনে এগোচ্ছি আর দেখছি বিভিন্ন হোটেলে না সমস্ত হোটেলেরই প্রায় খাবার শেষ হয়ে গেছে। কয়টা বাজে জানেন এখন রাত? প্রায় 10:30 বেজে গিয়েছিল। তা বলুন এত রাতে কি আর খাবার থাকে? এই যে সব হোটেলে একটু করে যাচ্ছিল, কোনোটাই এই খাবার আছে তো সেই খাবার নেই, সেই খাবার আছে তো ওই খাবার নেই। তো আমরা সব কিছু মিলিয়ে উঠতে পারছিলাম না, যেহেতু বাচ্চা খাবে আমরা খাবো, সবাই মিলে সবার একটু একটু করে পছন্দের খাবার না খেলে হয় বলুন তো। তো সব কিছু মিলিয়ে গুছিয়ে উঠতে উঠতে ভাবলাম আর একটু সামনে যাই। তো চলে গেলাম দড়াটানার মোড়ে। সেখানে গিয়ে দেখি ভৈরব হোটেল বা দড়াটানার ওখানে গিয়ে তো মনেই হচ্ছে না এত রাত এখন। আবার এখন দেখছি নদীর পাড়ে একটু লাইটিং টাইটিং করে একটা ছোটোখাটো রেস্টুরেন্ট মতো করেছে। ওখানে আবার একদিন এসে একটু ঢু মেরে যেতে হবে, দেখতে হবে কি নতুন করেছে। এখন আপাতত এখানে যাই, গিয়ে দেখি রেস্টুরেন্টে। দেখুন রেস্টুরেন্টেও কিন্তু বেশি লোকজন নাই, খুব কম, আমরা আর কয়েকজন আছি মাত্র। তো এখানে আমার বড় ছেলে তো দেখতেই পাচ্ছেন খুব টেনশনে পড়ে গেছে, এইখানে যেন সমস্ত খাবারটা একটু একটু করে থাকে। ও তো খুব চিন্তা করছিল। বলতে বলতেই প্রথমে ওর পছন্দের কালাভুনা চলে আসলো, তারপরে রুটি, সমস্ত কিছুই ওদের পছন্দ মতো অর্ডার করা হয়েছে। আর দেখুন ওরা সব ওদের পছন্দের খাবার নিয়ে নিচ্ছে দেখে পুটুলি বাবা আবার এদিকে পরোটার প্লেটটা ধরে রেখেছে। আর এই বাটার নানটা খুবই মজা ছিল।
আজ ওদের বাবা ওদেরকে বলল, তোমরা তোমাদের পছন্দ মতো খাবার অর্ডার করো। বাচ্চারা তো সে মহা খুশি, ওরা ওদের পছন্দ মতো খাবার অর্ডার করে ফেললো। বড়জন অর্ডার করলো চিকেন চাপ, মেজোজন অর্ডার করলো চিকেন তান্দুরি, আমি অর্ডার করলাম গরুর শিক কাবাব, তারপর ওর বাবা আবার অর্ডার করলো কালাভুনা। আবার একটু শেষ পাতে মিষ্টি না হলে চলে বলুন তো, সেজন্য আবার একটু ল্যাংচা আর ছানার জিলাপি আর পুটুলি বাবার জন্য একটু রসগোল্লা। ও তো এই মাছ মাংস খেতে পারে না, রুটিটাও খুব একটা বেশি পছন্দ করে না। আমি এজন্য কখনো কোথাও বাইরে যদি খাওয়ার আগে থেকে প্রোগ্রাম থাকে, চেষ্টা করি ওকে বাড়ি থেকেই খাওয়াই নিয়ে যেতে।
এদিকে আবার কি হয়েছে বলুন তো, ওই যে বিভিন্ন রেস্টুরেন্ট ঘুরে ঘুরে খাবার পাইনি দেখে আমরা বড় ছেলে এখানে এসে সব রকম অর্ডার দিয়েছে আর সব খাবার চলে এসেছে। ও নিজে হাত দিয়ে খাচ্ছে দেখে ও আবার এদিকে বিশ্বাসই করতে পারছে না যে আমরা সত্যিই কোনো রেস্টুরেন্টে শেষমেশ বসতে পেরেছি। ওরা তো একেবারে হালই ছেড়ে দিয়েছিল, ভেবেছিল বাড়িতেই হয়তো ফিরে যেতে হবে।
বড় ছেলের আবার ইচ্ছা হলো সমস্ত খাবার সে আগে চেখে দেখবে, তারপরে নাকি আমরা খাবো। ও যেহেতু বার্থডে বয়, এই জন্য সমস্ত খাবার আগে ও চেখে দেখছে, সমস্তটা থেকে একটু একটু করে খাচ্ছে, তারপরে শেষে গিয়ে আমরা খাওয়া দাওয়া শুরু করলাম আর শেষ পাতে মিষ্টি মুখ করলাম। এই হোটেলের খাবারগুলো ভীষণ মজা ছিল, একেবারে যতটা আমরা আশা করেছিলাম তার থেকেও বেশি মজা ছিল, আলহামদুলিল্লাহ। এখন খাওয়া দাওয়া শেষ করে শেষ পাতে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে এখন বের হয়ে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি subscribe করবেন, আর ভিডিওতে থাকা ভুল ত্রুটিগুলো, আমার কথার ভিতরে থাকা ভুল ত্রুটিগুলো শুধরে দেওয়ার জন্য কমেন্ট করে জানিয়ে দিবেন।
আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, চাইলে পেজটা ফলো দিতে পারেন।
সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।